গণপিটুনিতে মৃত তিনজন বাংলাদেশি চোরের মৃতদেহ বাংলাদেশ প্রশাসনের হাতে তুলে দিল বিএসএফ। আজ খোয়াইয়ের পাহাড়মুড়া সীমান্তের 12 নম্বর গেট দিয়ে এই মৃতদেহ হস্তান্তর করা হয়। গতকাল বিদ্যাবিল সীমান্ত এলাকায় তিনজন বাংলাদেশি গরুচোরের আক্রমণে নিহত হয় মিঠুন তেলেঙ্গা নামে এক যুবক। অপর এক আহত যুবক ধীরেন তেলেঙ্গা বর্তমানে চিকিৎসাধীন। আর এই ঘটনার পরেই এলাকার মানুষজন উত্তেজিত হয়ে গণদোলাই দিয়ে ওই তিনজন বাংলাদেশি চোরকে পিটিয়ে মারে। আজকে tripura পুলিশ, বিএসএফ ও bjp র উপস্থিতিতে চুনারমুড়া থানার ওসির হাতে ওই মৃতদেহগুলো তুলে দেওয়া হয়। এই বিষয়ে কি জানালেন চম্পাহাওড়ের ওসি দিলীপ কুমার দেববর্মা, শুনে নেব তার বক্তব্য।
গতকালকে আমাদের চাম্পাহাওড় থানাতে একটা কেস রেজিস্টার হয় একটা ইনফরমেশন ভিত্তিতে। গত দুপুর 1টার দিকে আমাদের কাছে ইনফরমেশন আসে তিনটা ডেড বডি বিদ্যাবল রবার জঙ্গল থেকে এখানে পাওয়া যায়। তো ঘটনা আমরা তদন্ত করার পরে জানতে পারি এটা তারা বাংলাদেশি ন্যাশনাল। তারপরে পরবর্তী সময় আমরা ডকুমেন্টারি কালেক্ট করার পরে আজকে পোস্টমর্টমের মাধ্যম পোস্টমর্টম করার পরে পহরমুড়া বাল্লা সীমান্ত দিয়ে তাদেরকে হস্তান্তর করি। আমাদের ওই এডিশনাল এসপি, এসডিপিও আর বিএসএফ অফিসার আর বাংলাদেশের অফিসার কিন্তু স্যার, 5টার সময়।
আমরা শুনে নিলাম চম্পাহাওড় থানার ওসির বক্তব্য। তিনি জানালেন যে কিভাবে এই হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন হয়। নজর রাখবো পরবর্তী খবরের দিকে, তার আগে নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি।